কিছুদিন আগে ভিডিও বৌমা ধারাবাহিক টিআরপিতে ভালো ফল করায় পার্টি করে ফেরার পথে ঠাকুরপুকুর বাজারে মদ্যপ অবস্থায় চার চাকা নিয়ে ঢুকে পড়েন ধারাবাহিকের পরিচালক। সেই ঘটনায় নাম জড়ায় ধারাবাহিকের নায়ক আরিয়ানের। যদিও সেই গাড়িতে ছিলেন না তিনি, তবে পার্টিতে ছিলেন। তবে বর্তমানে সেসব বিতর্ক চর্চা অতীত। এদিন একটি ছবি প্রকাশ্যে এসেছে যা দেখে দর্শকদের প্রশ্ন, আরিয়ান কি বিয়ে করে ফেললেন? এদিন যে ছবিটি প্রকাশ্যে এসেছে সেখানে দেখা যাচ্ছে হাতে কুনকে নিয়ে বসে আছেন আরিয়ান ভৌমিক। তার পরনে ধুতি পাঞ্জাবি, পাশে লাল বেনারসি, মাথায় ঘোমটা, সোলার মুকুট পরে বসে তার স্ত্রী। তবে কি সত্যি সত্যি বিয়ে করে ফেললেন অভিনেতা? না, যা ঘটেছে সবই পর্দার জন্য। আর তার পাশে বসে থাকা তার স্ত্রী হলেন ভিডিও বৌমার নায়িকা রিখিয়া রায়চৌধুরী। ভিডিও বৌমা ধারাবাহিকে দেখানো হবে মাটি এবং আকাশের বিয়ে। সেই পর্বের শুটিংয়ের ছবি এদিন খোদ রিখিয়া পোস্ট করেছেন। সঙ্গে ক্যাপশনে লিখেছেন, এখান থেকেই চিরকালের শুরু, দিনটা সেভ করে রাখুন। ভিডিও বৌমার মহাবিবাহ পর্ব আগামী 4 মে সম্প্রচারিত হবে রাত 8টা নাগাদ। এক ব্যক্তি লেখেন, মুভির সিন দেখে তো মনে হচ্ছে বাস্তবের। দ্বিতীয় ব্যক্তি লেখেন, বাপ রে, আমার তো রীতিমতো হার্ট অ্যাটাক হতে যাচ্ছিল, আমি ভাবলাম সত্যিই বিয়ে করে নিল। তৃতীয় ব্যক্তি লেখেন, দুজনের বিয়ের সাজে দারুণ লাগছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।